নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। এরকম ফুলকো ফুলকো luchi যদি খেতে চান তাহলে এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এরকম একটি মেজারিং কাপের দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাতে আমি দিয়ে দেব এক চামচ চিনি, কিন্তু ময়দাতে ডাইরেক্ট না দিয়ে চিনি এক চামচ একটি বাটিতে নিয়ে অল্প জল দিয়া পনেরো মিনিট মতো সময় ধরে এভাবে নাড়াচাড়া করে চিনিটাকে মেল্ট করে নেব। চিনিটা মেল্ট করে নিয়ে ফিরছি। দেখুন চিনিটা এখানে প্রায় মেল্ট হয়ে গেছে, যেটুকুনি বাকি রয়েছে সেটাও হয়ে যাবে ধীরে ধীরে। এখন আমি ময়দাতে দিয়ে দিলাম এক চামচ লবণ আর দু চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালোভাবে শুকনো মশলাটা মেখে নেব। শুকনোটা মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব প্রথমে চিনির জলটা। চিনির জলটা দিয়ে দেওয়ার পরে এখন নর্মাল জল দিয়ে অল্প অল্প করে মাখতে থাকবো। এই পদ্ধতিতে যদি ময়দার luchiটা করে নেওয়া যায় তাহলে luchi যেমন ফুলে যাবে একেবারে, কিন্তু নরমও থাকবে, খেতেও খুব মজাদার হবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে একটি সফট do তৈরি করে নিলাম। দেখুন ডোটা কিন্তু একেবারে শক্তও নয় আর নরমও নয়। এবার আমি সঙ্গে সঙ্গে লেচিটা কেটে নেব। এখন আমি রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে লেচিটা কেটে নিচ্ছি। আর দেখুন ঠিক এই প্রসেসে লেচিটা কাটতে হবে, যেমন আমরা নর্মালি luchiর জন্য লেচি কেটে থাকি। এবার পুরো ডোটার লেচি কেটে নিয়ে আমি ফিরছি। দেখুন কতগুলো লেচি হয়েছে দু কাপ ময়দা দিয়ে। এখন আমি এগুলো এক এক করে বেলে নেব। তার জন্য একটি কাঠের চাকতি আর বেলনি নিয়ে নিয়েছি, তাতে করে তেল মাখিয়ে দেব চাকতির উপরে, দিয়ে একটি লেচি নিয়ে ভালোভাবে বেলে নেব গোলাকৃতি শেপ দিয়ে। দেখুন আমি প্রথমে হাতের সাহায্যে হালকা একটু চেপে দিয়ে লেচিটাকে তারপরে বেলে নিচ্ছি। ঠিক এই প্রসেসে বেললে luchiগুলো বেশ ভালো গোলাকৃতি হবে।
আর আপনারা ঠিক এই রকম প্রসেসে ময়দাটা মেখে নেবেন, এতে করে luchi যেমন নরম হবে তেমন কোনোভাবে শক্তও হবে না আর বেশ অনেকক্ষণ সময়ের জন্য ফুলে থাকবে। অনেকেই বলেন luchi নাকি ভাজার সঙ্গে সঙ্গেই চুপসে যায়, কিন্তু এই প্রসেসে করলে luchi বেশ অনেকক্ষণ ফোলা থাকবে। ঠিক একই রকম প্রসেসে সমস্ত লেচিগুলো দেখুন বেলে নিয়ে চলে এলাম। এবার এই সমস্ত লুচিগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল। তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়ে একেবারে লুচিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর দেখুন বেশ ভালো মতো গোলাকৃতিভাবে ফুলে উঠছে। এক্ষেত্রে তেলটা কিন্তু ফুল হিটেই করতে হবে, না হলে লুচিগুলো খুব একটা ভালো ফুলবে না। তেল সবসময় luchi ভাজার জন্য ফুল হিটে রাখতে হয়। এবারে একে একে লুচিগুলো দেখুন ভেজে নিচ্ছি। আর লুচিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই বেশ ভালো মতো ফুলে উঠছে। দেখুন একটাও ফোলেনি এমনটা নয়, সবকটা luchi বেশ ভালো মতো ফুলে উঠছে। আর ঠিক এরকমভাবে ছান্তার সাহায্যে উপর থেকে এরকম চেপে চেপে দিতে হবে। গরম তেল উপর থেকে দিয়ে দিলে ভালো মতো ফুলেও ওঠে। লুচির এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে করে বিভিন্ন ধরনের রেসিপি আপনারা খুব সহজেই দেখতে পারেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। ঠিক একই রকম প্রসেসে সমস্ত লুচিগুলো আমি ভালো মতো ভেজে নিচ্ছি। আর আমরা বাঙালিরা একটু luchi আলুর দম হলে আমাদের সকাল বা সন্ধ্যের টিফিনটা বেশ মজাদার হয়ে যায়। কে কে luchi খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন একটি পাত্রে সার্ভ করে দিয়েছি। আর প্রত্যেকটা luchi দেখুন বেশ অনেকটা সময় পরেও ফুলে আছে, কোনোভাবে চুপসে যায়নি। ধন্যবাদ।